আমার পিছনে আয়। এখন কেটে কি করে চলে গেছে মুরগির টপের মধ্যে। মুরগির টপে ঢুকে চারখান ডিম খেয়েছে, দুটো মুরগির বাচ্চা খাইয়েছে। খাওয়ার পরে ওস্তাদের ভুঁড়ি মোটা হয়ে গেছে। যে ফাঁদে ঢুকেছে অমনি আর বেরোতে পারেনি। মুরগির ঠ্যাঙে একটা করে কামড় লাগাই দিয়েছে। আব্বা বললেন অল্প একটু সামনে আগুই দিলা, আর একটুখানি আগুই দিলা, বাহ তুই একটুখানি আগুই দিলা, তোরা দেখতে আর একটু আগুই আয়, বাহ বাহ সুন্দর সুন্দর, ঠোক দেবে না। এখন মুরগি যখন ঝটপট শুরু করতেছে, এই ওরকম করতেছিস কেন? মুরগি যখন ঝটপট শুরু করতেছে, মেয়ে ছেলে রান্না করা বাদ দে তুই, এক পা দুপা করতে করতে টপের কাছে গেছে। মুরগির টপের সত্য সাইড খুঁজে দেখে কিছু নেই। টপের দৌড় খুলবে তাও সাহস হচ্ছে না। সাইডে যা ছিল যারে ডাক দিচ্ছে আবার দিকে একটু আসেন। বলিস কেন? বলিস কোটার মধ্যে ঝটপট করতি। বলিস দাঁড়া আসতেছি, আসতিস বলি।